আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুদুল হক, আমি জয়পুরহাট সদর থেকে আসি, জয়পুরহাট জেলা। আমি ফিজিক্সে ভৌত বিজ্ঞানে ভাইবা দিলাম। আলহামদুলিল্লাহ পরীক্ষা খুবই ভালো হয়েছে। ভাইভাতে তেমন কিছু প্রশ্ন করে নাই, খুব সহজ প্রশ্ন করেছে। নাইন টেনের বই থেকে প্রশ্ন করা হয়েছিল। আমাকে আমাকে ধরছে মহাকর্ষ কাকে বলে, অভিকর্ষ কাকে বলে, তারপরে আমাকে প্রশ্ন করা হচ্ছে গতির সূত্র তিনটি বলো, এইটুকু প্রশ্ন করেছে। আমার অতিরিক্ত কিছু প্রশ্ন করেনি।
রাসেল মিয়া, আমি বগুড়া জেলা থেকে এসেছি এবং আমি আজ ভৌত বিজ্ঞানের পরীক্ষা দিলাম। পদার্থবিজ্ঞান থেকে আমাকে তিনটা প্রশ্ন করা হয়েছিল। প্রথমটা প্রাস কাকে বলে, আমি অ্যান্সার দিতে পারছি। দ্বিতীয়টা হলো প্রাসের যে কোনো একটি সমীকরণ লিখুন, আমি লিখতে পারছি। তারপরে আবার ধরছিল প্রাসের আহ, মানে চিত্রটা একটু আমাকে দেখান, ওটা আমি পারছি। তারপর ওখান থেকে বলছিল যে প্রাসের যে প্যারাবোলার সমীকরণ, এখানে এটা এক ঘাত না দ্বিঘাত সমীকরণ, তাই এখানে ওয়াই কি হিসেবে আছে, এক ঘাত হিসেবে আছে। আমি বললাম যে হ্যাঁ, ওয়াই এক ঘাত এবং এক্স দ্বিঘাত। তারপর আরেকটা প্রশ্ন ধরছিল, এটা আমি পারিনি এবং বলছিলাম যে এটা এই মুহূর্তে আমার জানা নেই। এই বলে বললো যে আপনাকে ধন্যবাদ, তো আসতে পারেন। আমি চলে আসলাম সালাম দিয়ে এই পর্যন্ত।
আমার নাম মোহাম্মদ শিহাব ইসলাম, আমি বগুড়া জেলা থেকে আসছি। আমাকে কাজ ক্ষমতা শক্তি থেকে ভাইবা করছে, কাজ কি, তারপরে মহাকর্ষ থেকে ভাইবা করছে, মহাকর্ষ বল আমাদের দিকে টানছে কেন, বা আমরা কি অভিকর্ষ মহাকর্ষের ভিতর পার্থক্য বোঝাইছে, এসব সম্পর্কে আমাকে প্রশ্ন করেছে।
আমি আফেল মাহমুদ, আমি গাইবান্ধা জেলা থেকে আসছি। আমি এখানে আজকে ভৌত বিজ্ঞানের আহ, ভৌত বিজ্ঞানের পরীক্ষা ভাইবা দিলাম। তা আমাকে বেশি কিছু কোশ্চেন করেনি, আমাকে মাত্র দুইটা কোশ্চেন করছে। আমাকে শুরুতে বললো যে তিনটা গতির সমীকরণ লেখো। আমি তিনটা গতির সমীকরণ লিখলাম, V equal to U plus at, S equal to U T plus half at square, V square equal to U square plus two S S. তখন আমাকে বলা হলো যে এস এবং হচ্ছে ইউটির সমীকরণ কি এক মানে একই একই হবে? আমি বললাম হ্যাঁ একই হবে, দুইটা এস ইকুয়াল টু ভিটি যেহেতু একই হবে। তারপর ধন্যবাদ দিয়ে আমাকে পাঠিয়ে দেওয়া হলো।
আমি মোহাম্মদ সিরাজ গাজী, আমি আসছি বরিশাল থেকে। আমার ভাইবা ছিল সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান। আমি ভাইবা বোর্ডে যাওয়ার পর প্রথমে জিজ্ঞেস করছে মাস্টার্স কমপ্লিট কিনা, বলছি জি স্যার। এরপর বলছে যে ভরবেগের সংরক্ষণ সূত্রটি বলুন, বলেছি। তারপর বলছে ভরবেগ কাকে বলে বলুন, বলেছি। বলছে ভরবেগের মাত্রা সমীকরণ কি, বলেছি। তারপর বলছে এক নিউটন বল কাকে বলে, সেটাও বলেছি। তারপর বলছে ধন্যবাদ, আপনি আসতে পারেন। এরপর চলে এসেছি।